অসংখ্য বছর আগে মেসোপটেমিয়ার ভূমিতে যে শহরের উত্থান হয়েছিল, তার ক্ষমতা সোনার মিনার থেকে আসেনি, বরং এসেছিল গুপ্ত রহস্যে ভরা বই থেকে, যা তাদের অলৌকিক ক্ষমতা দিয়েছিল। ব্যাবিলন আকাশকে চ্যালেঞ্জ জানানো টাওয়ারে আবৃত এক শহর, যা সম্পদ আর গৌরবে পূর্ণ ছিল। কিন্তু ব্যাবিলনকে সত্যই বিশেষ করে তুলেছিল এর দেয়ালের আড়ালে লুকানো নিষিদ্ধ গোপনীয়তাগুলো। সবকিছু পাল্টে গেল যখন দুজন রহস্যময় সত্তা ব্যাবিলনে নেমে এলেন এবং মানুষদের জাদুবিদ্যা শেখালেন। মানুষ যখন এই জাদু শিখতে ও ব্যবহার করতে শুরু করল, তখন ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করল। মেসোপটেমিয়ার এই ভুলে যাওয়া শহর, যা একসময় দুই নদীর মাঝে জেগে ওঠা এক কিংবদন্তি ছিল, তা অন্ধকার ও বিপজ্জনক মন্ত্র দ্বারা পরীক্ষিত হল। এই ভিডিওটি হারুত এবং মারুতের গল্প বলে, যাদের কুরআন অনুযায়ী পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং মানুষকে জাদুকরী জ্ঞান শিখিয়েছিলেন। আমরা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন ভিডিও মিস না করেন। যদি আপনারা প্রস্তুত থাকেন তাহলে শুরু করা যাক। ইতিহাস ব্যাবিলনকে শুধু একটি শহর হিসেবে নয়, বরং এমন একটি কেন্দ্র হিসাবে লিপিবদ্ধ করেছে যেখানে মানবতার মহত্তম প্রজ্ঞা এবং গভীরতম অন্ধকার একসাথে হয়েছিল। এই স্থানে আকাশের গতিবিধি নিয়ে গবেষণা করা হয়েছিল, জাদুকরী সূত্র লেখা হয়েছিল এবং তারাদের কাছ থেকে ভবিষ্যৎবাণী পাঠ করা হয়েছিল। কিন্তু ব্যাবিলন কি সত্যিই শুধুমাত্র জ্যোতির্বিদ্যা ও গণিতের জন্মস্থান ছিল, নাকি সেখানে কারো কানে গোপন জ্ঞান ফিসফিস করে বলা হয়েছিল? সূরা আল-বাকারা এর ১০২ নম্বর আয়াতে কুরআন ব্যাবিলনে ঘটা একটি রহস্যময় ঘটনার কথা বলে। এটি দুজন ফেরেশতার কথা বলে যারা মানুষকে জাদু শেখাতেন, হারুত এবং মারুত। এই দুজন রহস্যময় সত্তা মানুষকে এক অভিশাপযুক্ত ক্ষমতা দিতে যাচ্ছিলেন। কিন্তু কেন তারা মানুষকে নিষিদ্ধ জ্ঞান শিখিয়েছিলেন? এটা কি এই জন্যেই ছিল যে ব্যাবিলন বিজ্ঞান ও প্রযুক্তিতে এতটা বিলাসবহুলভাবে অগ্রসর হতে পারে? হ্যাঁ, ব্যাবিলনের আকাশ যখন তারায় ভরা ছিল, তখন মানুষের মধ্যে ফিসফাস শুরু হল। কেউ কেউ নাবি সুলেমানের গৌরবময় রাজ্যের প্রতি সন্দেহ আনতে চেয়েছিল। শয়তানরা মিথ্যে তৈরি করছিল, অন্ধকার কথা কানে কানে ছড়াচ্ছিল। রাতে ব্যাবিলনের অন্ধকার রাস্তায় অদ্ভুত প্রার্থনা প্রতিধ্বনিত হতো। তারারা যেন প্রাচীন পুরোহিতদের ফিসফাস শুনছিল, আর অন্ধকার শক্তির উদ্দেশ্যে উৎসর্গ করা ধোঁয়া আকাশে উঠছিল। কিন্তু এটি সাধারণ উপাসনা ছিল না, এটি ছিল জাদুর প্রাচীনতম রূপ। ব্যাবিলন শুধুমাত্র তার টাওয়ারের জন্যই নয়, তার অলৌকিক জ্ঞানের জন্যই বিখ্যাত ছিল। ইতিহাসে অনেক সভ্যতাই জাদু ও রহস্যময় বিজ্ঞানে আগ্রহী ছিল, কিন্তু ব্যাবিলন প্রথম মহান সভ্যতাগুলোর মধ্যে একটি হিসাবে পরিচিত যারা এই জ্ঞানকে একটি সুসংগঠিত ব্যবস্থায় পরিণত করেছিল। পুরোহিত, জ্যোতির্বিদ, জাদুকর ও ভবিষ্যৎ বক্তাদের নিয়ে গঠিত একটি বিশেষ দল ছিল। তারা শুধু তারাদের গতিবিধি নিয়েই গবেষণা করত না, তারা শব্দ ও প্রতীকের শক্তি নিয়েও গবেষণা করত। ব্যাবিলনের মন্দিরগুলো শুধু উপাসনার জন্যই নয়, জাদুকরী ও আধ্যাত্মিক আচারের জন্য ব্যবহৃত হতো।
সূরা আল-বাকারা এর ১০২ নম্বর আয়াতে উল্লিখিত ফেরেশতাদের একটি বিশেষ উদ্দেশ্যে ব্যাবিলনে পাঠানো হয়েছিল। তবে এই উদ্দেশ্যটি সাধারণ ছিল না। হারুত এবং মারুতকে ঐশ্বরিক আদেশে আকাশ থেকে নামিয়ে আনা হয়েছিল। তারা ঝড়ের আগে সতর্কতার মতো এসেছিলেন। তাদের কাজ কোনো রাজ্য তৈরি করা বা কোনো নাতিকে শাসন করা ছিল না। তারা বলতেন, আমরা একটি পরীক্ষা, একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। তাদের হাতে যা ছিল তা কোনো ধন বা অস্ত্র ছিল না। তারা মানুষকে জ্ঞান দিয়েছিলেন, তবে এই জ্ঞান ছিল একটি অন্ধকার ছায়ার মতো। কুরআন এটিকে শির বলে, এমন এক শক্তি যা ঘর ভাঙে এবং হৃদয়কে আলাদা করে দেয়। হারুত ও মারুত জাদুর রহস্য কোনো পাঠ হিসেবে শেখাননি। তারা মানুষকে সতর্ক করেছিলেন যে তারা শুধুমাত্র একটি পরীক্ষা। তারা সবাইকে একই সতর্কতা বলেছিলেন, আমরা শুধুমাত্র একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। কিন্তু ব্যাবিলনের মানুষ জ্ঞানকে প্রত্যাখ্যান করেনি। তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে এবং যা কিছু গোপন আছে তা দেখতে অলৌকিক ক্ষমতা নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। কিন্তু কেন এই দুজন ফেরেশতা এত শক্তিশালী ছিলেন? কেন তারা এমন একটি চাবি দিয়েছিলেন যা নিষিদ্ধ জ্ঞানের দরজা খুলে দেয়? বর্ণনা অনুযায়ী হারুত ও মারুত শুধু জাদু জানতেন না, তারা গোপন নাম, আত্মার সাথে যোগাযোগের উপরে এবং তারাদের রহস্যও জানতেন। কেউ কেউ বলেন যে তারা ছিলেন ঐশ্বরিক জ্ঞান বহনকারী সত্তা। তাদের কাছে থাকা আকাশের রহস্য, মহাবিশ্বর কার্যকৌলস ও পদার্থ ও আত্মা উভয়কে রূপ দেওয়ার ক্ষমতা ছিল। কিন্তু এই জ্ঞান মানুষের বহন করার জন্য খুবই ভারী ছিল এবং এখানেই ব্যাবিলনের ভাগ্য পরিবর্তিত হয়েছিল। এই জ্ঞান যখন ব্যাবিলনের রাস্তায় ছড়িয়ে পড়ল, তখন ফিসফাস চিৎকারে পরিণত হল। এই গোপন বিষয় যা বিবাহ ভেঙে দিল এবং শান্তি চুরি করল, মানুষকে বিভক্ত করে দিল। কেউ কেউ এর দিকে আকৃষ্ট হয়েছিল, আবার কেউ কেউ দূরে রইল। হারুত ও মারুত শুধু নীরবে দেখছিলেন। মনে হচ্ছিল যেন তারা একটি থিয়েটারের পর্দা খুলেছেন আর মঞ্চ মানুষের জন্য ছেড়ে দিলেছেন। শব্দ কি শুধু সাধারণ অক্ষর, নাকি তারা মহাবিশ্বের মৌলিক সংকেত? ব্যাবিলনীয় জাদুকরদের বিশ্বাস অনুযায়ী একজন ব্যক্তি যিনি সঠিক শব্দ উচ্চারণ করতেন, তিনি বাস্তবতাকেই পরিবর্তন করতে পারতেন। কিন্তু এই ক্ষমতার একটি মূল্য ছিল। জ্ঞানই শক্তি, কিন্তু সব জ্ঞান পবিত্র নয়। কিছু জ্ঞান যখন মানুষকে দেওয়া হয়, তখন ধ্বংসের দিকে নিয়ে যায়। ব্যাবিলনে হারুত ও মারুত যে গোপন বিষয়গুলো শিখিয়েছিলেন তা কেবল শব্দ বা প্রতীক ছিল না, তারা ছিল নিষিদ্ধ সূত্র যা একজন মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারত। ব্যাবিলন শুধুমাত্র তার বিশাল ইমারতের জন্যই বিখ্যাত ছিল না, তার গোপন বিজ্ঞানের জন্যও বিখ্যাত ছিল। ব্যাবিলনের পুরোহিতরা বিশ্বাস করতেন যে শব্দ কেবল কমিউনিকেশনের মাধ্যম নয়, তারা ছিল বাস্তবতা রূপ দেওয়ার শক্তি। তারা বিশ্বাস করতেন যে সঠিকভাবে উচ্চারিত একটি শব্দ ভাগ্য পরিবর্তন করতে পারে, রোগ নিরাময় করতে পারে বা শত্রুকে অভিশাপ দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শব্দ মানুষ ও অন্যান্য সত্তা, লুকানো অন্ধকার জগৎ, মাত্রা, বিষাক্ত ও অভিশপ্ত সত্তা ও শয়তানি প্রাণীদের মধ্যে একটি সেতু তৈরি করতে পারত। তারা মানুষের কাছে বন্ধুত্বপূর্ণ মনে হলেও তারা তা নয়। তাদের ক্ষমতা আছে ঠিকই, কিন্তু তা পেতে হলে আপনাকে আপনার নৈতিকতা এবং আপনার বিশ্বাস বিসর্জন দিতে হবে। মেসোপটেমিয়া জিগ্গুরাটগুলো আকাশের দিকে সিঁড়ির মতো উঠেছিল। এই পাথরগুলোর মধ্যে মানুষ ওপর থেকে আসা কণ্ঠ শুনত।
ব্যাবিলনের জাদু কেবল ব্যক্তিগত লাভের জন্যেই ব্যবহৃত হতো না, রাজা এবং সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণের জন্যও ব্যবহৃত হতো। একটি যুদ্ধে রাজার জয়ের জন্য বিশেষ মন্ত্র পাঠ করা হতো। শহরগুলোকে অভিশাপ দেওয়ার জন্য নির্দিষ্ট প্রার্থনা ফিসফিস করে বলা হতো। রহস্যময় জীবদের সঙ্গে যোগাযোগের জন্য জাদুকরী শব্দ ব্যবহার করা হতো। কিন্তু এই মন্ত্রগুলো মানুষের জন্য বিপজ্জনক ছিল। ব্যাবিলনের বাজারগুলো জীবন শক্তিতে পূর্ণ ছিল। সূর্য আগুনে জ্বলছিল আকাশে। তখন হারুত ও মারুত এলেন। তারা নীরব ছিলেন, কিন্তু তাদের চোখ যেন কিছু প্রতিশ্রুতি দিচ্ছিল। চত্বর এক কুমোর জিজ্ঞাসা করল, তারা কি বিক্রি করছে?
কিন্তু তাদের টেবিলে মাটি বা পাত্র কিছুই ছিল না। সেখানে ছিল কেবল একটি জিনিস, একটি গোপন রহস্য। তারা যা এনেছিলেন সেই গোপন বিষয়টিকে তারা জাদু বলতেন, যা একটি কম্বলের মতো ব্যাবিলনের উপর ছড়িয়ে পড়ল। এটা আগুনের মতো পুড়ত না আর পানির মতো ঠান্ডাও করত না, কিন্তু এটা সবাইকে বদলে দিয়েছিল। এটা কি ছিল? কোরআন বলে যে হারুত ও মারুত মানুষকে জাদু শিখিয়েছিলেন, কিন্তু মানুষ এই জ্ঞানকে অপব্যবহার করেছিল। তারা কখনোই কাউকে জাদু শেখাতেন না প্রথমে এই কথা না বলে, আমরা শুধুই একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। সূরা আল-বাকারা আয়াত ১০২। কিন্তু মানুষ এই সতর্কবাণী শোনেনি। জাদু কখনো সিংহাসনের লড়াইয়ে, আবার কখনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জন্য ব্যবহৃত হতো। হাদিসেও জাদু একটি গুরুতর পাপ হিসাবে বর্ণিত হয়েছে। বলা হয়েছে এটি হাত দিয়ে নবায়ন করা হয়েছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাদুতে জড়িয়ে পড়া একজন ব্যক্তির আত্মাকে অন্ধকার করে দেয় এবং তা মহাবিনাশ ঘটাতে পারে। ইতিহাসের সবচেয়ে বড় কিছু বিপর্যয় জাদুর সাথে যুক্ত করা হয়েছে। ব্যাবিলনের পতন প্রায়শই জাদুর ছড়িয়ে পড়ার সাথে যুক্ত। প্রাচীন মিশরে বলা হয় যে ফারাওরা ক্ষমতা অর্জনের জন্য জাদু ব্যবহার করত। মধ্যযুগে জাদুকরীর অভিযোগে অভিযুক্ত অনেক লোককে নিষিদ্ধ জ্ঞান পাওয়ার জন্য ইনকুইজিশন আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। কাব্বালাতেও অন্ধকার ও রহস্যময় মন্ত্র রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই মন্ত্রগুলো হারুত ও মারুতের সময়ে আনা মন্ত্রগুলোর সাথে সংযুক্ত। বলা হয় যে এই মন্ত্রগুলো খুব বিপজ্জনক, এমনকি আজও ব্যবহৃত হচ্ছে, যে কারণে মানুষ অন্যায়ের মুখে নীরব থাকে এবং নিজেদের লাভের জন্য নিষ্ঠুর হয়ে ওঠে। ইতিহাস আমাদের একটি বিষয় স্পষ্ট দেখায়, যা গুরুত্বপূর্ণ তা জ্ঞানটি নিজে নয়, বরং এটা কিভাবে ব্যবহৃত হয়। এই দুজন অপরিচিত ব্যক্তি কি কোনো প্রাচীন ঐতিহ্যের শেষ বার্তাবাহক ছিলেন? ব্যাবিলনের জাদুকরদের হাতে থাকা ফলকগুলোর কথা ভাবুন। আজ আমরা আমাদের হাতে ট্যাবলেট কম্পিউটার রাখি। হারুত ও মারুতের শিক্ষার মধ্যে ছিল মন ও ইচ্ছাশক্তির ক্ষমতা, আর আজ মনোবিজ্ঞানীরা অবচেতন মনের শক্তি নিয়ে গবেষণা করেন। সম্মোহন, পরামর্শ এবং নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং কৌশল প্রাচীন জাদুকরী কৌশলের মতোই কাজ করে। প্রাচীনকালে জাদুকররা মানুষকে প্রভাবিত করতে আচার ও প্রার্থনা ব্যবহার করতেন। আজ মানুষের চিন্তাভাবনা, অবচেতন বার্তা, সম্মোহন এবং নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং কৌশলের মাধ্যমে পরিচালিত হতে পারে। হয়তো আধুনিক জাদু টেলিভিশন পর্দা, সোশ্যাল মিডিয়া এবং বিজ্ঞাপনের মাধ্যমে আমরা যে বার্তা পাই তার মধ্যেই লুকিয়ে আছে।
এমনকি আজও কিছু সমাজ এখনও জাদু ও প্রাচীন আচার ব্যবহার করে। হলিউডের সিনেমাগুলোতে প্রায়শই জাদুর থিম থাকে। অকাল্ট গ্রুপগুলো প্রাচীন জ্ঞান থেকে অনুপ্রেরণা নেয়। আমরা যাকে জাদু বলি তা কি সত্যি অদৃশ্য হয়ে গেছে, নাকি আধুনিক বিশ্বে এটি কেবল নতুন রূপ নিয়েছে? আজ এটার চিহ্ন দেখতে আমাদের কোনো জাদুকরের কাঠি বা পুরানো আচারের প্রয়োজন নেই, কারণ এখন জাদু পর্দা, বিজ্ঞাপন, সিনেমা এবং এমনকি অ্যালগোরিদমের ভিতরে লুকিয়ে আছে। ইতিহাসে জাদুকরী জ্ঞান সর্বদা একটি ছোট গোষ্ঠীর হাতে ছিল। এই লোকেরা গোপন সমিতি এবং অধ্যাত্মবাদী বিদ্যালয়ের মাধ্যমে তাদের জ্ঞান রক্ষা করত। Freemasonry, Rosicrucian, the Hermetic Order of the Golden Dawn. বলা হয় যে এই দলগুলো প্রাচীন ব্যাবিলনীয় শিক্ষাকে আধুনিক বিশ্বে এনেছে। হলিউডের সিনেমাগুলোতে আমরা যে প্রতীকগুলো প্রায়শই দেখি, উদাহরণস্বরূপ বিশ্ব নিয়ন্ত্রণকারী গোপন গোষ্ঠী নিয়ে সিনেমা, সেগুলো কি কেবলই কল্পনা, নাকি তারা মানুষকে জাদুন ও অধ্যাত্মবাদী ধারণার সাথে অভ্যস্ত করার একটি উপায়? সবকিছুকে ষড়যন্ত্র বলে ডাকলে আমরা যা সত্যিই ঘটছে তা উপেক্ষা করতে পারি। জাদুকররা আর আলখেল্লা পরা মূর্তি বা ডাইনি হিসাবে আবির্ভূত হন না। তারা কি এখন যারা ডিজিটাল বিশ্ব নিয়ন্ত্রণ করে, যারা আর্থিক বাজার নিয়ন্ত্রণ করে, বা যাদের তথ্যে সবচেয়ে সহজ অ্যাক্সেস রাখে? প্রাচীন জাদুকররা শব্দ ব্যবহার করে মানুষকে প্রভাবিত করত। আজ বিজ্ঞাপন, গান ও সিনেমার একই প্রভাব রয়েছে। একটি গানের কথা আমাদের অজান্তেই আমাদের মনে প্রবেশ করতে পারে। একটি বিজ্ঞাপনের পটভূমিতে থাকা একটি ছবি আমাদের চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে। ডিজনি ও হলিউডের সিনেমাতে লুকানো ছবি রয়েছে যা মাত্র সেকেন্ডের জন্য ঝলসে উঠে, যা আমাদের নজর করার জন্য খুব দ্রুত। অবচেতন বিজ্ঞাপন কৌশল মানুষকে বুঝতে না দিয়েই কিছু কিনতে আগ্রহী করতে পারে। অবচেতন বার্তা ভয়, উদ্বেগ বা স্বস্তির অনুভূতি ক্রিয়েট করতে পারে। কিন্তু এগুলো কি শুধুমাত্র বিপণন কৌশল, নাকি আধুনিক বিশ্বে জাদুর নতুন চেহারা? ব্যাবিলনের জাদুকররা মানুষের আত্মা ও ভাগ্য বোঝার চেষ্টা করত, আর আজ কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিগ ডেটা হয়তো একই কাজ করছে। অ্যালগোরিদম মানুষের চিন্তাভাবনা পড়তে পারে। হারুত ও মারুতের শিক্ষা এমন মন্ত্র ছিল যা মানুষকে প্রভাবিত এবং পরিচালিত করতে পারত। আজ কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের আচরণ ভবিষ্যৎবাণী করতে এবং তা নিয়ন্ত্রণও করতে পারে। আমাদের সোশ্যাল মিডিয়া ফিড আমাদের কি দেখাচ্ছে? আমরা কি এটা সত্যি নির্বাচন করছি, নাকি অন্য কিছু আমাদের পরিচালিত করছে? ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, এমনকি আমরা একটি পোস্টে কতক্ষণ তাকিয়ে থাকি তাও পরিমাপ করা হচ্ছে। প্রস্তাবিত বিষয় কি সত্যি আমাদের জন্য নির্বাচিত হয়েছে, নাকি কেউ একজন ঠিক করছে আমরা কি ভাবব? অতীতে জাদুকররা শব্দ দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ ডেটা বিজ্ঞান মানুষের মন বুঝতে এবং পরিচালনার চেষ্টা করছে। জাদু আর জাদুকরী শব্দ বা পুরানো আচার অনুষ্ঠান নয়, এটি কি এখন আমাদের অবচেতনে রোপণ করা বার্তা, অ্যালগোরিদম ও ডেটা বিশ্লেষণের মাধ্যমে কাজ করছে? ব্যাবিলনের নিষিদ্ধ গোপনীয়তাগুলো কি আধুনিক বিশ্বে নতুন রূপ নিয়েছে? আর আসল প্রশ্ন হলো, আমরা কি এটা উপলব্ধি না করেই এই জ্ঞান গ্রহণ করছি? আমরা কি সচেতন যে আমাদের সমাজ যেন কোনো মন্ত্রের অধীনে পরিবর্তিত হচ্ছে? কখনো কখনো একটি সমাজের পরিবর্তন হতে শত বছর লাগে, কিন্তু গত কয়েক বছরে আমাদের মূল্যবোধগুলো যেন জাদুর মাধ্যমে মুছে ফেলা হয়েছে, এমনভাবে অদৃশ্য হয়ে গেছে। মানুষ যা একসময় পবিত্র বলে ডাকত তা ভুলে গেছে। পরিবার ভেঙে যাচ্ছে, বন্ধুত্ব ভুলে যাওয়া হচ্ছে, দয়া ও অনুগত্য ম্লান হয়ে যাচ্ছে এবং সবচেয়ে অদ্ভুত বিষয়, কেউ জানে না কেন।
অতীতে শিশুদের মৌলিকতা শেখানো হতো, আজ তাদের বলা হয় সফল হতে হলে তোমাকে জিততেই হবে, মূল্য যাই হোক। অতীতে মানুষ ভুল করলে সম্মানিত হতো, এখন যে ভুল প্রকাশ করে তাকেই উল্টো দোষারোপ করা হয়। আগে কেউ হ্যাজ্জসুর করতে আসতই না, ভিড় দেখলেই তারা ঘুরে চলে যেত। আজ সবাই শুধু দেখছে, তারা তাদের ফোন ক্যামেরা খোলে, কিন্তু একটি হাত বাড়ায় না। কি পরিবর্তন হলো? কিভাবে এই রূপান্তর এত দ্রুত ঘটল? এটা কি শুধু প্রযুক্তি যা আমাদের পরিবর্তন করেছে, নাকি কেউ আমাদের অন্য কিছুতে পরিণত করেছে? আমরা কি না জেনেই কোনো মন্ত্রের মধ্যে বসবাস করছি? আমরা যা দেখি তাতে কি আমরা যা ভাবি তার চেয়েও বেশি কিছু আছে? টিভি শো যা লড়াই ও ঘৃণাকে স্বাভাবিক করে, সিনেমা যা নৈতিক মূল্যবোধকে গুরুত্বহীন বলে, গল্প যা বলে শক্তিশালী হতে হলে তোমাকে নিষ্ঠুর হতে হবে। এক সময় হিরোরা ছিল সততা ও ভালোবাসার উদাহরণ, এখন হিরোরা নিষ্ঠুর, প্রতিশোধ পরায়ণ এবং অন্ধকার। এটা কি সম্ভব যে আমাদের যে বিশ্ব দেখানো হচ্ছে তাই একটি নকশিত মায়াজাল, যা ঠিক প্রাচীন জাদুকরদের মতো আমাদের পরিবর্তন করার জন্য তৈরি? কেউ কি আমাদের মূল্যবোধ ভুলিয়ে দিচ্ছে এবং আমাদের ভিন্ন মানুষে পরিণত করছে? একজন ব্যক্তির ভালো মন্দের বোধ শৈশব থেকেই গঠিত হয়, কিন্তু তারা যদি প্রতিদিন যা দেখে তা পরিবর্তিত হয়, তাহলে তাদের মূল্যবোধও পরিবর্তিত হবে। একসময় আমাদের শেখানো হতো, তোমার সাথে যা হোক তা অন্যের সাথে করো না। এখন মানুষকে বলা হয়, যখনই যা পারো সুবিধা নাও। একসময় একটি নিয়ম ছিল যে বড়দের সম্মান করো, এখন নিয়ম ছাড়া জীবনযাপনকে স্বাধীনতা হিসেবে দেখা হয়। এটা কি অ্যালগোরিদম যা আমাদের পরিবর্তন করেছে, মিডিয়া, নাকি আমরা নিজেদের হাতেই আমাদের মূল্যবোধ ছেড়ে দিয়েছি? একটি প্রজন্ম একটি সমাজকে পরিবর্তন করার জন্য যথেষ্ট, কিন্তু একটি প্রজন্ম এটাকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্যও যথেষ্ট। আজ যদি আমরা আমাদের হৃদয় ও মুখ ইসলামের দিকে ফিরাই, যদি পুরোপুরি আমরা আমাদের স্রষ্টার কাছে ফিরে যাই, তাহলে আমরা আমাদের হারানো মানবিক মূল্যবোধগুলো পুনরুদ্ধার করতে পারি। আমরা আবারও সেই আত্মা হতে পারি যাকে আল্লাহ পৃথিবীতে তার প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছিলেন, সেই সত্তা যাকে তিনি সবচেয়ে বেশি মূল্য দিয়েছিলেন: বন্ধুত্ব, অনুগত্য, ন্যায় বিচার, ভালোবাসা। আমরা কেবল ঐশ্বরিক ভালোবাসার মাধ্যমেই এগুলো বুঝতে এবং বাঁচতে পারি। যে সেই ভালোবাসা হারায় সে সত্যি কী লাভ করে, আর যে সেটা খুঁজে পায় সে কি হারাতে পারে। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে।